দিন দুপুরে একেবারে প্রকাশ্য অপহরণের চেষ্টা, তাও আবার ফিল্মি কায়দায়। তবে স্থানীয়দের চেষ্টায় অপহৃত ব্যক্তি উদ্ধার ও চারজন অপহরণকারী পাকড়াও। ঘটনাটি মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভালুকা রোড কোরিয়ালি এলাকার। অপহরণের চেষ্টা জহরুল ইসলাম ওরফে শীতল ডাক্তার নামের স্থানীয় এক হাতুড়ে চিকিৎসককে। জহরুল ইসলাম আবার তৃণমূলের জেলার সংখ্যালঘু সেলের সহসভাপতি। কোরিয়ালি গ্রামীণ হাসপাতালের সামনে একটি ছোট্ট ওষুধের দোকান চালান শীতল ডাক্তার। জানা গেছে আজ দুপুর একটা নাগাদ তার ওষুধের দোকান থেকে অপহরণ করে দুষ্কৃতী দল। একেবারে ফিল্মি কায়দায় অপহরণ। তিনটি বুলেরো ও স্করপিও গাড়িতে বারো থেকে তেরো জন দুষ্কৃতী এসে অপহরণ করে শীতলবাবুকে। অপহরণ করতে এসে দুষ্কৃতীরা ছয় রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। তিনটি গাড়ির মাঝের গাড়িতে শীতলবাবুকে জোর করে চাপিয়ে চম্পট দেয় অপহরণকারীরা। তৎক্ষণাৎ মোবাইল ফোন মারফত অপহরণের ঘটনা চাউর হয় সারা এলাকায়। ভালুকা বাজার স্ট্যান্ড এলাকায় অপহরণকারীদের গাড়ি আটকানোর চেষ্টা করে স্থানীয় মানুষজনরা। অভিযোগ, অপহরণকারীদের প্রথম গাড়ি থেকে স্থানীয় মানুষজনদের লক্ষ্য করে আবারও বেশ কয়েক রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা, কিন্তু স্থানীয় মানুষজন মাঝের বুলেরো গাড়ি ধরে ফেলতে পারে সমর্থন হয়। সেই গাড়ি করেই শীতলবাবুকে অপহরণ চেষ্টা করা হয়। স্থানীয়দের চেষ্টায় শীতলবাবু উদ্ধার হয় এবং চারজন অপহরণকারীকে আটক করে আমজনতা। অপহরণকারীদের শেষের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়ানজুলিতে গিয়ে পড়ে। চারজন অপহরণকারী আমজনতার হাতে ধরা পড়লেও বাকি দুষ্কৃতীরা চম্পট দেয়। অপহৃত জহরুল ইসলাম ওরফে শীতলবাবু সহ চারজন অপহরণকারীকে উদ্ধার করে থানায় নিয়ে যায় হরিশ্চন্দ্র থানা পুলিশ। স্থানীয়দের দাবি, কালিয়াচকের দুষ্কৃতী দল এই অপহরণ কাণ্ড চালিয়েছে, তবে কী কারণে অপহরণ তা জানা যায়নি। অপহরণের ঘটনায় বিক্ষুব্ধ জনতা ভালুকা ফাঁড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
হলো, আমরা দোকানে বসে ওষুধপত্র বিক্রি করছি, আমি, আমার পুত্রবধূ জহিরুল ইসলামের স্ত্রী আর আমি, আর আমাদের একজন স্টাফ ছিল। ওরা আসলো পাঁচ সাতজন, এসে একজন এসে আমাদের সামনে দাঁড়িয়ে বলছে যে হ্যাঁ বৌদি, আমরা ইয়েতে থেকে আসলাম, পূর্ণিয়ার থেকে, তিন দিন পরে বাড়ি যাব, তো ভাবলাম যে একটু দাদার সঙ্গে দেখা করে যাই। এই বলে ওরা একদম নর্মালভাবে শান্ত মেজাজে ভদ্রভাবে কথাবার্তা বলল। বলার পরে আমাদের কোনো স্টাফ একজন মাত্র ছিল দোকানের, সেই স্টাফ তখন ওদিকে যেয়ে দেখছে যে ওকে ভেতরে যাচ্ছে আর আসছে, গিয়ে ওকে জাপটিয়ে ধরে নিয়ে চলে যাচ্ছে। তখন আমাদের স্টাফ ওকে ধরতে গেছে।
করছিলাম, তা আমার দোকানে কাস্টমার ছিল। তারপরে যখন একটা আমি আওয়াজ পেলাম, কি কি মানে একটা যখন হটকা ফুটেছে সেরকম একটা আওয়াজ পেলাম। আমরা ভাবি না কোনটা গান কোনটা আর্মস, আমরা জানি না তো। তারপরে যখন আমরা মুখ বেরিয়ে দেখলাম, দেখছি শীতল কাকুকে টেনে উঠিয়ে নিল গাড়িতে। তারপর ওখানে একটা গুলি ফায়ারিং করলো। তারপর শীতল কাকুর স্ত্রী শীতল কাকুকে ধরে টানতে যাচ্ছিলো, টানা চাপ সত্ত্বেও তখন মরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে, ওর হাতটা ভেঙে গেছে। ইয়ে কি ওদের নাম আছে, সরল নাম না কি আছে, যারা কিডন্যাপিরা ওদের মানে তখন ওদের নিয়েই শীতল কাকুকে চার পাঁচজন ওর পিছন পিছন দৌড়াচ্ছে। তারপর দুটো বাইককে ওখানে ধাক্কা মারো ফেললো, মানে গাড়িটা ভেঙে গেছে। তারপরে আমার দোকানে যে টেবিলটা আছে, লোহার টেবিলটা, আবার ওখানে মেরেছে, মানে কাগজে পা সব বেঁচে গেছে পুরোটা, আল্লাহর হুকুম। তারপর ওখান থেকে পালাচ্ছে আর গুলি ফায়ারিং করছে ওই কিডন্যাপিরা। তারপর ওখান থেকে কেউ পেছু করতে পারলাম না আমরা। তারপর ওখানে ফোন করলাম চার পাঁচ জায়গায় রেলগেট ফাঁড়ি ফোন করলাম, তো গাড়ি ওখানে ফাঁড়িতে আটকেছে, ওখানে আমরা গেলাম। ওখান থেকে শীতল কাকুর সাথে।
কোন ফাঁড়িতে আটকেছে? কোন ফাঁড়িতে?
এই ভালুকা ফাঁড়িতে, ভালুকা ফাঁড়িতে ওখানে আটকেছে। তখন শীতল কাকুকে সঙ্গে ওখান থেকে আমরা সাঁতার এখানে আসলাম পুলিশকে সাঁতার করে নিয়ে।
আচ্ছা।